হ্যাঁ গাইস, এই ভিডিওতে দেখব যে কিভাবে একটি ভিডিও ইউটিউবে টোটালি প্রপার ওয়েতে আপলোড করা যায়। তো প্রথমে আপলোড অপশনে গিয়ে দেন হচ্ছে সিলেক্ট ফাইলস করব। আমার স্টোরেজ থেকে আমি যে কোনো একটা ফাইল যেটা আপলোড করব সেটা খুঁজে বের করে দেন ওপেন করব। Open, first of all title choose করার জন্য আমি হচ্ছে আগে থেকে কপি পেস্ট করে রাখছি, এই জন্য ডিসক্রিপশন বক্সে আমি কপি পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আমি কপি করে টাইটেলে পেস্ট করে দিব। এটি হচ্ছে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন। এখন আমি থাম্বনেইল দিব, আপলোড থাম্বনেইল। থাম্বনেইলটা আমার হচ্ছে ডকুমেন্টসে আছে, ওখানে এটা ওপেন করলাম, থাম্বনেইল কমপ্লিট। এখন হচ্ছে প্লেলিস্ট অ্যাড করব। তো প্লেলিস্ট আমার হিন্দি র্যাপ সং, এটাই একটাই, যেহেতু নতুন চ্যানেল চাইলে নিউ প্লেলিস্ট ওপেন করা যায়, ক্রিয়েট করতে পারবো। দেন এটা হচ্ছে no it's not made for kids, তারপর এটা নিচেরটা চেকমার্ক থাকবো, হচ্ছে ওভার 18 অনলি। দেন হচ্ছে ট্যাগ অ্যাড করব। তো আমি ট্যাগ অ্যাড করার জন্য এখানে সার্চে রেলেভেন্স ট্যাগগুলো সিলেক্ট করে আমি হচ্ছে কপি করে দিব। এগুলো হচ্ছে টিউব বারটির মাধ্যমে আসে, কপি পেস্ট করে দিলাম। দেন নিচ থেকে কতগুলো ম্যানুয়ালি দিব, এখান থেকে কপি করে কাট করে দিব। চাইলে ম্যানুয়ালি তোমরা টাইপ করে দিতে পারো। এখান থেকে সবগুলো কিং, কার্নিভাল, সেগেটস এগুলো দিয়ে দিব, কারণ এগুলোর সার্চ র্যাঙ্ক অনেক বেশি তাই। তো এখন আর এগুলো দেওয়ার পর হচ্ছে মাথায় আসতেছে না যে কি দিব। সেভেটস দিলাম, এখন নিউ র্যাপ সং দিব, নিউ র্যাপ সং 2022। এটা দেওয়ার পর মাথায় আসতেছে না। দেন আমি কি করব, অন্য কোনো ভিডিও থেকে কালেক্ট করবো যেটা ভালো নেই, তো ওটা থেকে না এটা থেকে দিব। এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর চলে আসলো এই ভিডিওতে ইউজ করা ট্যাগগুলা। আবারও বলতেছি, এটা হচ্ছে টিউবটির মাধ্যমে শো করে থাকে। তো এখানে আমি সবগুলো হচ্ছে ট্যাগ আমি কপি করে আমরা ক্লিপবোর্ডে নিব, কপি টু ক্লিপবোর্ড, যেগুলো রিলেভেন্স সেগুলোই আমি রাখবো, বাকিগুলো কেটে দেবো। তো এখানে সবগুলোই রিলেভেন্স ছিল। দেন এখানে টোটালি হয়ে গেল হচ্ছে কি 600 সামথিং। সো রাখা যাবে হচ্ছে 500 ওয়ার্ডের মতো। তো বেশিগুলো আমি হচ্ছে কেটে দিব, যেগুলো অবাঞ্ছিত কেটে দিব, যেগুলো সার্চ র্যাঙ্ক কম বা ডাবল হয়েছে সেগুলো কেটে দিচ্ছি।
কেটে দেওয়ার পর যখন কমে যাবে দেন হচ্ছে, এখনো কমে নাই, এটাও কেটে দেই। এখন যেহেতু একবারই কমে গেছে, দেন চ্যানেলের নামটাও লিখে দিই সার্চ র্যাঙ্কে উপরে ওঠার জন্য এটা পাওয়া যায়। দেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ চাইলে দেওয়া যায়, না চাইলেও না, স্কিপ করা যায়। যেহেতু দিব হিন্দি দিব, কারণটা যেহেতু হিন্দি, হিন্দি দিয়ে দিব আমি, স্কিপ করলেও কোনো সমস্যা নেই। দেন হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা ঠিক আছে। পিপল অ্যান্ড ব্লগস, এটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগস না, ক্যাটাগরিটা হচ্ছে মিউজিক, তো আমি মিউজিক সিলেক্ট করে দিব। Complete. Hold potentially inappropriate comments for review, এটাতে থাকবো। ইনক্রিজ স্ট্রিক্টনেস এর প্রয়োজন নাই, এটা দিলে হচ্ছে খুব বেশি স্প্যাম করতে পারবে না, একবার স্কিপ হয়ে যাবে। আর এটা হচ্ছে কয়েকটা স্প্যাম দেখা যাবে। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে ইন স্ক্রিন দিব, তারপর হচ্ছে অ্যাড কার্ড দিব। তো এগুলো আজকে ভিডিওতে দেখাবো না, অন্য একদিন দেখাবো। এগুলো ডিটেলস অনেক কিছুই আছে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।